পিছন থেকে ইমাম সাহেব বলছে, ইমাম সাহেব জানাজা শুরু হবে। এই পিছন থেকে আওয়াজ দিচ্ছে, ইমাম সাহেব একটুখানি দাঁড়ান, একটুখানি দাঁড়ান। তো ইমাম সাহেব বলছে কি হয়েছে? বলছে হুজুর ও লোকটা যে মারা গেছে, এই বিবির কাছ থেকে তো মোহরানাটা পরিশোধ করা হয়নি হুজুর, এটা বাকি রয়ে গেছে। মাইয়াত রেখে এরকম পরিস্থিতি হয় বাবু। অনেকে দেখবেন তার বিবির কাছে গিয়ে বলছে তোমার স্বামী মারা গেছে, আল্লাহর রাস্তায় তুমি ক্ষমা করে দাও। অনেক অল্প বয়সী মেয়েরা আছে, মুখে বলে দিচ্ছে 10 জনের চাপে, অন্যান্য সাকিনা আপনার কিনা সকিনা এমনি করে জরিনা সবাই বলছে তুই অন্তত বল। ও মুখে বলছে আল্লাহর আমি ক্ষমা করে দিলাম আল্লাহর রাস্তে, কিন্তু মন থেকে ক্ষমা করলো না। আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তি লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবে, কিয়ামত পর্যন্ত কবরে আযাব মাফ হবে না। কারণ রসুল আরাফাতের ময়দানে দাঁড়িয়ে ইয়াদুল্লাহু ইয়ারফাল্লাহ, আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছে, আল্লাহ আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতানির আপনি ক্ষমা করে দেন। আল্লাহর তরফ থেকে এলান এলো, আয় আমার হাবিব শোনো, আমি তোমার অর্ধেকাংশ দোয়াটা কবুল করলাম আর অর্ধেকাংশ কবুল করতে পারলাম না। কার দোয়া ফেরত দিচ্ছেন? আমার নবী পাকের দোয়া। ওহ জো না হো তো কুছ না হো। নবী মুস্তাফাকে যখন বানানো হয়নি, না ছিল জান্নাত, না ছিল জাহান্নাম, কিছুই তৈরি করেননি। আল্লাহ পাক রসুলের শুভাগমনে 18,000 মখলুকাতকে আমার আল্লাহ বানিয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হাবিবের দোয়া ফেরত দিচ্ছেন আল্লাহ পাকের কাছে। হাবিব বলছে আল্লাহ কোন জায়গায়? আরাফাতের ময়দানে দাঁড়িয়ে, যে জায়গায় দাঁড়িয়ে দোয়া করলেন আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ পাক যখন এ কথা বলেছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, আল্লাহ আপনি অর্ধেকাংশ দোয়া কবুল করছেন আর অর্ধেকাংশ কবুল করছেন না কেন? আল্লাহ পাক বলছেন, এই আমার হাবিব শোনো, পৃথিবীর জমিনে দুটো হক আছে, একটা হলো হুকুকুল্লাহ, একটা হলো আমার আল্লাহর হক। জীবনে আপনার যদি নামাজ ছেড়ে যায়, জীবনে যদি আপনার রোজা ছেড়ে যায়, জীবনে যদি আপনার হজ যদি আপনার ছেড়ে যায়, আল্লাহ পাক যদি চায় আপনাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আল্লাহ পাক বলেছে, বান্দা যদি বান্দার হক নষ্ট করে, বান্দা যদি বান্দার হক মারে, আপনার ক্ষমতা আছে, আপনি এক হাত মানুষের ক্ষমতা, পাটির বল, বিদ্যার বল, বুদ্ধির বল দেখিয়ে আপনি এক হাত জমির আল ঠেললেন, আপনি মানুষের হক মারলেন, ওই মানুষটা মনে কষ্ট পেল। ওই মানুষটা যদি আপনাকে ক্ষমা না করে, আমার আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ পাক তাই বলছে, বান্দা যদি বান্দার হক নষ্ট করে, ওই বান্দা যদি ক্ষমা না করে, হাবিব আমি ওই বান্দাকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, এই জন্য আমি বারংবার করে প্রায় জায়গায় মোহরানা সম্পর্কে বলি, আপনাদের যাদের বিবি আছে, জীবিত আছেন, বেঁচে আছেন, বিবির কাছ থেকে বিবির হকটা আদায় করবেন, মোহরানা পরিশোধ করে নেবেন। কারণ আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যখন বেহেশতের ভিতরে মনটা খারাপ, মনটা যখন খারাপ, আল্লাহ বুঝতে পেরেছেন ইন্নাল্লাহ আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ বুঝতে পেরেছেন আদম নবীর মন কেন খারাপ। আল্লাহ পাক কি করলেন, সঙ্গে সঙ্গে মা হাওয়াকে বানালেন। আর পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নারী দেখলে খুশি হয়। আদম আলাইহিস সালাম যখন মা হাওয়াকে দেখেছেন, একটু মিচকে হেসে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম নবী মা হাওয়াকে ছুঁতে যাবে, আল্লাহ বলছে লা লা ইয়ামাসসাহু আদম, হে আদম খবরদার তুমি হাওয়াকে ছুঁবে না। আল্লাহ কেন? আল্লাহ কেন? আল্লাহ বলছে আদম শোনো, তুমি তোমার বিবিকে ছোঁয়ার আগে আগে মোহরানা তুমি পরিশোধ করো, মোহরানা আগে পরিশোধ করে নাও। কারণ আপনার দেখা গেল এক বিঘা জমি আছে, আপনি জমিটা চাষ করলেন, কিন্তু পাশে আরেকজন ব্যক্তির এক বিঘা জমি আছে, সেই জমিটা আপনি অনুমতি নিলেন না, এজাজাত নিলেন না, চাষ করলেন, এটা শরিয়াতে লা ইয়াজুজ, জায়েজ নয়, অবৈধ, হারাম। সুতরাং আল্লাহ পাক বলল, নবী আদম তুমি বেহেশতের ভিতরে আগে মোহরানা পরিশোধ করো। নবী আদম বলছে আল্লাহ কি দিয়ে মোহরানা পরিশোধ করব? আল্লাহ বলছে আমার হাবিবের সনে কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ো, আমি আল্লাহ হাওয়াকে তোমার জন্য হালাল বানিয়ে দেবো। জোরে বলেন। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনার চাঁদ ভাইয়েরা, সুতরাং মোহরানা প্রত্যেকে বিবির কাছ থেকে পরিশোধ করে নেবেন। তাই আল্লাহ রসুল ইন্তেকালের আগে বললেন, লাআনাল্লাহু মান সারাকা মানারাল আরদ, পৃথিবীর জমিনে যেন মানুষের জমির সীমানা চুরি করে তোরা মরিস না। তৃতীয় নম্বরে আল্লাহ রসুল বললেন, লাআনাল্লাহু মান ওয়ালাদাইহি, পৃথিবীর জমিনে যার বাপ মা বেঁচে আছে, বাপ মার খিদমত তাজিম পায়রবি সেবা করবে, যেন বাপ মার মনে কষ্ট দিয়ে পৃথিবীর জমিনে মরে যাস না, তাহলে আল্লাহর লানত প্রাপ্য বান্দা হয়ে মারা যাবি। তিনটে আপনার কিনা ওই চিঠিতে লেখা 3 নম্বরে, মায়ের হক যদি কেউ নষ্ট করে, বাবার হক যদি কেউ নষ্ট করে, কিয়ামতে ময়দানে মহাশরে ধরা পড়ে যেতে হবে। আল্লাহ রসুল এখানে একটা হাদিস ভাইটাল কথা বলি। রসুল বলছে আন রজুলুন, আমি এবং আমার আনা আসাবি, আমি এবং আমার সাহাবীরা জালাসা ফিল মজলিসে, এমন একটি মাহফিলে বসেছিলাম, হঠাৎ করে আন রজুলুন, একজন ব্যক্তি এসেছে, সুইলাইয়া আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আল্লাহ রসুলকে প্রশ্ন করছে, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, উখবিরুনি আনিল ইসলাম, what is the Islam? ইসলাম প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন। রসুল বললেন, ওয়ান তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম্বার 1 হলো আল্লাহকে না দেখে বিশ্বাস করা, আমি রসুলকে বিশ্বাস করার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে তুকিমুস সালাওয়া তুতি যাকাত ওয়া সাওমে রমজান ওয়াল হজ্জু মান ইসতাতা ইলাইহি সাবিলা, মৃত্যুর আগে একবার হজ মুবারক সমাধা করার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। তাহলে কলেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, এই পাঁচটার নাম হলো ইসলাম। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করলেন, হুজুর কলেমা, নামাজ, রোজা এ তিনটে অতি সোজা, গরিব মানুষ পারবে, কিন্তু হজ আর যাকাত কাদের জন্য বাবু? যারা ধনাঢ্য ব্যক্তি, আল্লাহ যাদের অর্থ দিয়েছে, হজ আর যাকাত আদায় করবে। আল্লাহ রসুলের কাছে সাহাবা হুজুরা জিজ্ঞাসা করলেন, গরিব মানুষ তাহলে কি বঞ্চিত হবে? আল্লাহ নবী বলল, বাবা সাহাবীরা না, গরিব মানুষও হজ করতে পারবে, যাকাত দিতে পারবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিপূর্বে কোনো বক্তার মুখ থেকে শোনেননি, আমি কোরআন হাদিসের উপর আপনাদের কাছে এই দুটো কথা উপহার দিয়ে গেলাম। সাহাবা হুজুরা জিজ্ঞাসা করলেন, হুজুর তাহলে গরিব মানুষ যাকাত কুরবানি দেবে কিভাবে?
ভাইরা, বাপজিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, শুনলে অবাক হয়ে যাবেন বাবা। পবিত্র জুমাবারে মসজিদে যখন মুয়াজ্জিন আজান দেয়, হাইয়া আলাস সালাহ এসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ এসো সাফল্যের জন্য। আল্লাহর নবী বললেন, বাবা সাহাবীরা রে, মুয়াজ্জিন যখন আজান দিয়ে দেয়, না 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 না, তোমরা উজু গোসল হয়ে গে আতর সুরমা খুশবু লাগিয়ে পবিত্র জুমাবারে চলে যাও মসজিদে। দাখলা ফিল মসজিদে, মসজিদের ভিতরে তোমরা প্রবেশ করো। মসজিদের ভিতরে প্রবেশ করে ইমাম সাহেবের পিছনের কাতারে বসে যাও। আল্লাহ নবী জানালেন, ওরে আমার সাহাবারা শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একটা উট সাদকা করলে যে সওয়াব হয়, একটা উট কুরবানি করলে যে সওয়াব হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই সওয়াবটা তোমার নামায় আমলে আমার আল্লাহ লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর এটা নাই মেনে নিলাম, কিন্তু গরিব মানুষ হজ করবে কিভাবে? আল্লাহ নবী বললেন, ওয়ালা মা মিন বাররিন ইয়ানজুরু ইলাইহি নাজারা রাহমাতি ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজারাতিন হজ্জাতান মাবরুরা। ও আমার সাহাবারা, ওরে আমার সোনা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যদি তোমার মা বেঁচে থাকে, পৃথিবীর জমিনে যদি তোমার আব্বা বেঁচে থাকে, ও আমার সাহাবারা চলে যাও, চলে যাও, আব্বা মায়ের সম্মুখে দাঁড়াবে, আব্বার দিকে তাকাবে আর বলবে, আল্লাহ এটা আমার আব্বা জানের মুখ। মায়ের সম্মুখে দাঁড়িয়ে বলবে, আল্লাহ এটা আমার গর্ভধারিণী মায়ের মুখ। এমনি করে বলবে আর মায়ের দিকে সুনজরে দৃষ্টি নিক্ষেপ করবে। রসুল আমার তার জানালেন, ওরে আমার সাহাবায়ে কেরামেরা শোনো, হজ্জাতান মাবরুরা, একটা পরিপূর্ণ মকবুল হজের সওয়াব তোমার নামায় আমলে লেখা হবে। জোরে বলুন,
জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে গরিব মানুষ এই দুটো জিনিস থেকে বঞ্চিত হয়েছে বাবু? বঞ্চিত হয় না। অনেক ওলামা হযরত ওয়াজ করে বলে, আপনার কিনা বড় লোকের জন্য যাকাত আর হজ, গরিবের জন্য বিকল্প প্রসেসর পদ্ধতি আল্লাহ রাসূল বলেছে তোমরা অবলম্বন করো। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, ইসলাম প্রত্যেকের জন্য পক্ষান্তপঙ্খ আপনার সূক্ষ্মভাবে বিচার করে গেছেন। আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, পৃথিবীতে অনেক ব্যক্তি আছে দেখবেন হজে যায়, তবে ঘোড়ামায়া এলাকার মানুষ ভালো, আমাদের ওদিকে আছে বাবু সুদে টাকা খাটায়, মানে ইন্টারেস্টে। আপনাদের এদিকে হয় নাকি? সুদের টাকা পয়সা নেই, আমাদের ওদিকে সুদে খাটায়। আপনার কিনা গরিব মানুষের গলায় পা তুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বিরাট একটা মাহফিল দিয়ে বলছে, সকলের সামনে দাঁড়িয়ে বলছে, ভাই আল্লাহর রাস্তে তোরা আমার ক্ষমা করিস, আমি হজ মোবারকে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করিস। কথা বললেন না? এখন এ কাবা শরীফে গিয়ে কাবার গেলাপ ধরে কাঁদছে, আল্লাহ আল্লাহ লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলে কাঁদছে। আল্লাহ ফেরেশতারা বলছে মালের নাম্বার দিই কোথায়? কথা বুঝলেন না? এ মালের নাম্বার দিই কোথায়? সারা জীবন সুদের টাকা খাটিয়ে মানুষের গরিবের গলায় পা তুলে আরে হজে এসছে, এ মালের নাম্বার দেই কোথায়? আমার প্রিয় মুসলমান বাবাজিরা, সোনারচাঁদ ভাইয়েরা, সুতরাং রসুল বলেছে তুমি বাড়িতে বসে মকবুল হজের সওয়াব পাবে, তোমার আব্বা মায়ের মুখে হাসি ফোটাও। আমি যে হাদিসটা বলেছিলাম 3 নম্বরে, লাআনাল্লাহু মান ওয়ালিদাইহি, পৃথিবীতে তোমার আব্বা মা থাকলে তাদের মুখে হাসি ফোটাও। এই প্রসঙ্গে এই হাদিসটাও আপনাদের কাছে বললাম। ভাই, আল্লাহ রসুলের সাহাবা আলকামা ইন্তেকালের সময় হয়ে গেছে, জবান থেকে কলেমা নসিব হয় না।